শুভ সকাল। নিশ্চয় আশা নয়, বিশ্বাস, নিশ্চয় ভালো আছেন। Welcome to Dhimur Kuakata hotel and রিসোর্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগত। নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আসলাম আমাদের ডিমুর কুয়াকাটা হোটেল অ্যান্ড রিসোর্টে। কুয়াকাটা হোটেল অ্যান্ড রিসোর্টের লবি লাউঞ্জটা অ্যাবসোলুটলি চমৎকার একটা রিসোর্ট এবং লবি লাউঞ্জটা। আপনারা যখন লবি লাউঞ্জে পায়চারি করবেন, চমৎকার কিছু আর্কিটেকচারাল ডিজাইন দেখে মন অভিভূত হবে। চমৎকার সোফাগুলো সাজানো আছে এবং স্তরে স্তরে প্রতিটি জায়গায় যেন শিল্পীর তুলি দিয়ে আঁকা কোনো শৈল্পিক নিদর্শন তুলে ধরা হয়েছে ডিমুর কুয়াকাটা হোটেল অ্যান্ড রিসোর্টের লবি লাউঞ্জটা। আমার মনে হয় কুয়াকাটার মধ্যে সবচেয়ে সুন্দর রিসোর্ট ডিমুর কুয়াকাটা। রেস্টুরেন্টে গেলাম, রেস্টুরেন্টে যাওয়ার পরে রেস্টুরেন্টের প্রতিটি জায়গায় এত চমৎকার কিছু ফ্লাওয়ার টব রাখা আছে, যেখান থেকে আপনি দেখলেই বুঝতে পারবেন এত চমৎকার এই টবগুলো এবং রেস্টুরেন্টটা। সত্যি ডিমুরের যতগুলো হোটেল আছে, ডিমুর বান্দরবন, ডিমুর সাজেক, ডিমুর কুয়াকাটা, ডিমুর শ্রীমঙ্গল, চমৎকার এই রিসোর্টগুলা আর্কিটেকচারালভাবে এত চমৎকারভাবে তৈরি করা হয়েছে। আপনি যদি ভ্রমণ না করেন, আপনি যদি এবল না করেন, তাহলে বুঝতেই পারবেন না। সুইমিং পুল থেকে বের হয়ে আমি আরেকবার পেছনের সাইড যেটা, সেই জায়গাটা দিয়ে, রেস্টুরেন্টের পাশের জায়গাটা দিয়ে হাঁটি হাঁটি পা পা করে আরেকবার আমি ঢুকে যাচ্ছি লবি লাউঞ্জটা। এত চমৎকার এই বিল্ডিংটা, আমার মনে হচ্ছে কুয়াকাটার মধ্যে এত সুন্দর হোটেল আর কোনোটাই নেই। লবি থেকে শুরু করি এবং সার্ভিস সব কিছু মিলিয়ে। সমুদ্র সৈকত থেকে যখন হেঁটে আসবেন, তখন আপনি সমুদ্র সৈকতের বেড়িবাঁধের পাশেই ডিমুর কুয়াকাটা হোটেল অ্যান্ড রিসোর্টটাকে পাবেন। এই দিক থেকেও ঢুকতে পারবেন, বা আরেকবার ও পাশটা দিয়েও, যেটা রাখাইনদের এরিয়াটা, ও পাশটা দিয়েও ঢুকতে পারবেন। এই চমৎকার রিসোর্ট। আমি যখন রুমে এন্ট্রি করার জন্য কার্ডটা পাঞ্চ করি, তখনই রুমের ভেতরে প্রবেশ করি। প্রবেশ করার পরেই স্যুট ক্যাবিনেটটা পাই। চমৎকার একটা স্যুট ক্যাবিনেট, স্লিপার আছে, কিছু হ্যাঙ্গার আছে, আর এই পাশটায় পেয়ার ম্যাট আছে, আপনারা ইচ্ছে করলে, এবং পিলো আছে, এক্সট্রা পিলো দেওয়া আছে, এখানে মিনি বার আছে, এই পাশে দুটো ওয়াটার বটল আছে এবং সাথে স্লিপার রাখার জন্য এবং শু রাখার জন্য জায়গা আছে। ওয়াশরুমটাতে ঢোকার পরে hand towel, bath towel, shower towel, hair dryer, ইন্টারকম, ডেন্টাল কিটস এবং বেসিনটা এক্সিলেন্ট এবং ভার্টিক্যাল একটা মিরর আছে। আর ওয়াশরুমের জন্য মানে আপনি যে শাওয়ার এরিয়াটা, এই চমৎকার শাওয়ার এরিয়াটা কিন্তু আলাদা, মানে ওয়াটার ড্রপগুলো যেন বাইরে না আসে। রুমে আসার পরে একটা সুটকেস রাখার জন্য এরিয়া আছে এবং একটা মিরর আছে, রিডিং টেবল আছে, রিডিং টেবলের চেয়ার আছে এবং ও পাশটায় কর্নারে দুটো সোফা দেওয়া আছে। আর এই পাশে ল্যান্ড ফোন দেওয়া আছে এবং একটা ফিডব্যাক পেপার আছে। আপনারা যখনই এই রিসোর্টটা ভিজিট করবেন, যদি কোনো ধরনের ব্যাড এক্সপিরিয়েন্স পান, সেটা অবশ্যই আপনি সাথে সাথে লিখে দিতে পারবেন। এবং এক্সিলেন্ট একটা কিং সাইজের রুম। চমৎকার রুমটা ভিজিট করার পরে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।